সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, বার্ষিক পরীক্ষার জন্য কোন অধ্যায়গুলো পড়তে হবে? সুপ্রিয় শিক্ষার্থীরা, নিজের স্কিল বৃদ্ধি করা এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার জন্য এই কোর্সগুলো এখনই ক্রয় করে ফেলো। প্রয়োজনে কিছু ফ্রি ক্লাস করতে পারো। স্কুলে থাকা অবস্থায় আমিও এই টাইপের কোর্সগুলো করেছি। লিঙ্ক থেকে কিনলে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড় পাবে। ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়নে যতটুকু পর্যন্ত পৃষ্ঠা ছিল তারপর থেকে বার্ষিক পরীক্ষায় থাকবে। যেমন এখানে দেখো, বাংলা ছিল পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই নম্বর পৃষ্ঠা পর্যন্ত, তার মানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অবশ্যই একশো তিন নম্বর পৃষ্ঠা থেকে শুরু করতে হবে। তারপর ইংরেজি ছিল আটাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত, তোমরা উনাশি নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে দিবে। তারপর গণিত একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, তোমরা একশো পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে স্টার্ট করবে। বিজ্ঞান পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, তোমাদের পড়তে হবে ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে। তারপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত ছিল, এখন পড়বে তেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে। তারপর ডিজিটাল প্রযুক্তি পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, তোমরা এখন পড়বে ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে। জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত ছিল, তোমরা এখন ষাট নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবে। তারপর স্বাস্থ্য ও সুরক্ষা সত্তর পৃষ্ঠা পর্যন্ত ছিল ষান্মাসিক মূল্যায়নে, বার্ষিক পরীক্ষার জন্য একাত্তর নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবে। শিল্প ও সংস্কৃতি উনষাট নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, এখন তোমরা ষাট নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবে। তারপর ইসলাম শিক্ষা বাহাত্তর নম্বর পৃষ্ঠা, তোমরা তিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে স্টার্ট করবে। হিন্দু ধর্ম উনষাট নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, তোমরা অবশ্যই ষাট নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করবে। খ্রিস্ট ধর্ম শিক্ষা একচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, কি করবে? বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে দিবে। বৌদ্ধ ধর্ম শিক্ষা উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত ছিল, বার্ষিক পরীক্ষার জন্য পঞ্চাশ থেকে শুরু করতে হবে। আমি অলরেডি এই চ্যানেলে বার্ষিক পরীক্ষার জন্য কোন পৃষ্ঠা থেকে পড়তে হবে সেই ক্লাসগুলো শুরু করেছি এবং প্লেলিস্টও করেছি। যেমন তোমরা যদি নাতি নাতনির পাঠশালা লিখে সার্চ করো, সার্চ করার পর এই জায়গায় ক্লিক করার পর প্লেলিস্টে ক্লিক করতে হবে। প্লেলিস্টে ক্লিক করার পর অষ্টম শ্রেণীর প্লেলিস্টটা খুঁজবে। এই যে এখানে দেখো অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, বাংলা, তারপর স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা। তো এই বিষয়গুলো আপলোড করা আছে, বাকিগুলো আপলোড করা হবে। তোমরা তোমাদের পছন্দ মতো সাবজেক্টটা খুঁজে ক্লিক করে বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নিতে পারো। এখানে তোমাদের প্রয়োজনীয় সবগুলো সাবজেক্টই পেয়ে যাবে। তোমাদের আরেকটি প্রশ্ন ছিল, বার্ষিক পরীক্ষা পদ্ধতি কি হবে? তো এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছুদিনের মধ্যেই নোটিশ দিয়ে জানিয়ে দিবে। যে পদ্ধতিতে এক্সাম হোক না কেন, এই চ্যানেলে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং উত্তর আপলোড করা হবে। এর ফলে তোমরা প্রশ্ন কিভাবে আসবে সেই সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে এবং ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষায় ভালো করতে পারবে। তাই এখন তোমাদের প্রথম কাজ হলো বইগুলো কমপ্লিট করা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে।